তিউনিসীয় উপকূলে অভিবাসী বোঝাই নৌকাডুবির ঘটনা ঘটেছে। এতে চোদ্দ জন নিহত হয়েছেন। মেডেনাইন শহরের একজন পাবলিক প্রসিকিউটর বুধবার এএফপিকে বলেন, তিউনিসিয়ার দক্ষিণের জেরবা দ্বীপের উপকূলে গত কয়েকদিনে চোদ্দ জন অভিবাসীর মৃতদেহ পাওয়া গেছে। নিহতদের মধ্যে বেশিরভাগই সাব সাহারান আফ্রিকান দেশগুলো থেকে এসেছিল। মেডনাইনের আদালতে প্রসিকিউটর ফেতু বাক্কুচে বলেন, এদের মধ্যে একজন মিশরীয় ব্যক্তিও ছিল। তার কাছে থাকা পাসপোর্ট থেকে তার পরিচয় শনাক্ত করা হয়েছে। জাতিসংঘের আন্তর্জাতিক অভিবাসন বিষয়ক সংস্থা জানিয়েছে, দুই হাজার তেইশ সালে কেন্দ্রীয় ভূমধ্যসাগরীয় পথ অতিক্রম করার চেষ্টা করার সময় প্রায় দুই হাজার চারশো আটানব্বই জন মারা গেছে বা নিখোঁজ হয়েছে। আগের বছরের তুলনায় এই সংখ্যা পঁচাত্তর শতাংশের বেশি। এর আগে গত মঙ্গলবার তিউনিসিয়া কর্তৃপক্ষ জানিয়েছে, তারা বাইশ অভিবাসন প্রত্যাশীর মৃতদেহ খুঁজে পেয়েছে। এসব মরদেহ বেশ কয়েকদিন ধরে উপকূলে ভেসেছিল। এদিকে ফরাসি উপকূল থেকে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে যুক্তরাজ্যে পৌঁছানোর চেষ্টাকালে শিশুসহ অন্তত পাঁচ অভিবাসন প্রত্যাশীর মৃত্যুর খবর পাওয়া গেছে। গত সোমবার রাতে নৌকাডুবির ঘটনাটি ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। তবে ওই সময় ঠিক কয়টি নৌকা যাত্রা করেছিল তা এখনও নিশ্চিত নয়। ফরাসি কর্তৃপক্ষ জানিয়েছে, মঙ্গলবার ভোর পাঁচটায় একশো দশ জন অভিবাসন প্রত্যাশী নিয়ে একটি ছোট নৌকা ভিমরু উপকূল থেকে যাত্রা করেছিল। যাত্রার পর প্রথমে নৌকাটি একটি বালির তীরে আটকা পড়ে, পরে আবার যাত্রা শুরু করে। নৌকাটি অতিরিক্ত যাত্রী বোঝাই ছিল বলে জানা গেছে। বিদেশে পাড়ি দেওয়ার জন্য তিউনিসিয়া এবং এর প্রতিবেশী লিবিয়া অভিবাসীদের কাছে গত কয়েক বছরে বেশ জনপ্রিয় রুট হয়ে উঠেছে এটি। বিদেশে পাড়ি দেওয়ার জন্য তিউনিসিয়া এবং এর প্রতিবেশী লিবিয়া অভিবাসীদের কাছে গত কয়েক বছরে বেশ জনপ্রিয় রুট হয়ে উঠেছে এটি। প্রায় বিভিন্ন দেশ থেকে ইউরোপে উন্নত জীবনযাপনের আশায় বিপজ্জনক ভূমধ্যসাগর পাড়ি দিচ্ছেন অভিবাসন প্রত্যাশীরা। খাদিজাতুল বিথি, eshomoy desk report.